বাংলাদেশ থেকে ভারতে সীমানায় আমরা পা রাখলাম। এখন আপনার আমরা কিছু ঘুরে বেড়ে দেখব আপনাদের নিয়ে ভারতের তার কাটা বেড়া পর্যন্ত।
এই যে দেখুন একটি সুড়ঙ্গ, এদিক দিয়ে কিন্তু ভারতে ঢোকা যায়।
না, ভারতে মন চাবো কে, ওটা বাংলাদেশ থেকে ওর দেশ আলাদা, সীমা করে নিছে।
আপনার কাছে বললাম ভারতের ওরা যদি দাবি করে আজকে দাবি করে তাহলে আজকে ছাড়ি দেওয়ার বাধ্য।
কইলে পানি আনি দাও তাঙ্গরেলা, ওরা ওই বাহে যায় না, ওরা ডরায়, আমরাই ডরাই না, ওরা ডরায় খেলালা পানি আনি দাও তো। ধান কাটার সময় পানি আনি দিছি।
ঢাকাতে না আইছে না, এনজুল ওই যে সীমানাটা পার হন তাহলে সরকারি লোক আছে, মানে বিডিআর করে বলে ওকে সামনে বললে তাহলে ভেজাল আছে।
বাংলাদেশ এটা, ভারত এটা, মাঝখানে সীমার মধ্যে খারাপ হয়েছে।
এ কমলি দেখেন না, এলে বাংলাদেশ, এলে ধান দিলে গাছ এলে বাংলাদেশের।
মাজারটি ভারতে আর মানুষজন নিয়ত করে বাংলাদেশ থেকে।
এই জায়গায় আছেন, এই জায়গায় থেকে ভারতে মাজার, আসল মাজার। এই জায়গায় যাচ্ছেন, এই জায়গায় থেকে আপনি মন খোলসা করে যা চেতেছেন তাই পেতেছেন।
এই যে টিলাটা দেখতে পাচ্ছি, এই টিলার উপরেই সেই মাজার।
মুরগি মানব ছিল।
মাজার তো এটাই না, জানি না তো এটারই এই আইছি।
কই মাজার?
রাস্তার দুই পাশে সবুজের শান্তি, প্রকৃতির এই সবুজ সমারোহ মনকে করে দেয় তৃপ্ত। গাছের সারি যেন প্রহরী, যা রাস্তাকে করে তুলেছে আরও সুন্দর। সবুজ প্রকৃতির মাঝ দিয়ে বয়ে চলা পিচঢালা সরু রাস্তা, আর এই রাস্তা দিয়ে ছুটে চলেছি jamalpur এর দেওয়ানগঞ্জ উপজেলার উত্তর রহিমপুর ভারত বাংলাদেশ সীমান্তবর্তী এলাকার উদ্দেশ্যে। প্রকৃতি দেখতে দেখতে কিছুক্ষণের মধ্যে পৌঁছে গেলাম ডিগ্রির চর বাজারে।
বন্ধুরা, এই ডিগ্রির চর বাজার থেকে আমরা সবাই চা খাওয়ার জন্য দাঁড়াইছি। চা খেয়ে আবার ভারত বাংলাদেশ সীমান্তবর্তী এলাকার দিকে রওনা দেব এবং সেখানে একটি মাজার রয়েছে, সেই মাজারটি ঘুরে ঘুরে দেখাবো, পাশাপাশি এই সীমান্তবর্তী গ্রামটি ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো।
উরুস তো হয় না, মানে রবিবার বৃহস্পতিবারে সিন্নি হয়, প্রতি সপ্তাহে রবিবার বৃহস্পতিবারে সিন্নি হয়। এখানে বললামই তো, যদি কম হয় তাও বিশ হাজার, তিরিশ হাজার, পঞ্চাশ লাখ পর্যন্ত হয়। অলির দরবারে মানতের জন্য আসে, কেউ সন্তান নাই, অত বিপদ আপদে পড়ে, আল্লাহর কাছে মানত করে তাদের কবুল হয়।
ডিগ্রির চর থেকে আবার গাড়ি চলতে শুরু করলো সামনের দিকে। প্রায় দশ মিনিট পর দেখতে পেলাম দূর আকাশের মাঝ দিয়ে উকি দিচ্ছে ভারত সীমান্তর বড় বড় মাটির টিলা। আর এই টিলার উপরে রয়েছে শাহ কামাল রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফ, যিনি ভারতীয় উপমহাদেশে ইসলাম প্রচারের জন্য হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির সাথে তিনশো ষাট জন আউলিয়ার আগমন ঘটেছিল, তার মধ্যে শাহ কামাল রহমতুল্লাহ আলাইহি ছিলেন অন্যতম।
বন্ধুরা, আজকে আমি এই মাজারে নিয়ত করা চাওয়া পাওয়া, আশা নিরাশা এবং ভারত বাংলাদেশ সীমান্তবর্তী মানুষের জীবনযাত্রা তুলে ধরবো আজকের এই ভিডিওতে।
বন্ধুরা, আমরা jamalpur এর দেওয়ানগঞ্জ উপজেলার একেবারে ভারত বাংলাদেশ সীমান্তে চলে আসছি। আমি এখন ভারত সীমান্তর দিকে হেঁটে যাচ্ছি। এখন বর্তমানে আমি বাংলাদেশে আছি। সামনেই ভারত সীমান্ত এবং এখান থেকে ভারতের গাড়ি এবং ভারতে যারা হাঁটাহাঁটি করে তাদের সবাইকে আমরা দেখতে পাচ্ছি।
এ কমলি দেখেন না, এলে বাংলাদেশ এলে ধান দিলে গাছ এলে বাংলাদেশের এ গারোরা হে যে কুমলি আছে না ওগরিতে যে ই তুলে কষি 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 ধরে নিলা
আচ্ছা, ওরা এমনি আপনাদের সাথে কথা বলে না?
ই কইলাম আমরা বুঝি না গারোগর ভাষা।
আমার সামনে যে পাহাড় দেখতে পাচ্ছেন, এই পাহাড়ই ভারতে পড়ছে আর আমরা এখন বাংলাদেশে আছি। আমরা সামনের দিকে যাব। ভারতের তারের বেড়া দেখতে পাচ্ছি, রাস্তাও দেখতে পাচ্ছি, এদিক দিয়ে ভারতের লোকজন যাতায়াত করে সেটিও দেখতে পাচ্ছি। বন্ধুরা, আমি এখন পাসপোর্ট ভিসা ছাড়াই ভারতে ঢুকে যাচ্ছি। এই যে আমি এখন ভারতের সীমানায় প্রবেশ করতেছি। এই যে দেখুন একটি সুড়ঙ্গ, এদিক দিয়ে কিন্তু ভারতে ঢোকা যায়। এই যে আমি এখন ভারতের ভিতরে, ভারতের পাহাড়ে আমি এখন এই যে সামনের দিকে যাচ্ছি। এটিই ভারত। এই দিক দিয়ে বাংলাদেশের মানুষ ভারতের ভিতরে যায়। তো আমার মনে হয় আর বেশি যাওয়া ঠিক হবে না। এই যে আমি এখন ভারতের পাহাড়ে আছি। এই যে এই যে পাহাড়টি দেখতে পাচ্ছেন, এটিই ভারত। সামনে তারের বেড়া, এর উপর আর যাওয়া যাবে না, তাহলে আমাদের জন্য সমস্যা হয়ে যাবে। এই যে গরুগুলা, এগুলো আমাদের বাংলাদেশের। এই যে গরু দেখতে পাচ্ছি, বাংলাদেশের গরু এভাবেই ভারতের পাহাড়ে ঢুকে খাবার খায়। বন্ধুরা, আমি ভারতের পাহাড়ের ভিতরে ঢুকছিলাম, এখন বেরিয়ে যাচ্ছি, কারণ আর ভিতরে প্রবেশ করা যাবে না। বন্ধুরা, আমার সাথে জামাল ভাইকে দেখতে পাচ্ছেন। জামাল ভাই এই সীমান্তবর্তী এলাকায় বসবাস করে এবং জামাল ভাইয়ের কিন্তু ভারত সীমান্তে জায়গা রয়েছে, সেই জায়গাতে তিনি চাষবাস করে, এখনও চাষ করার জন্য যাচ্ছে সেই জায়গায়। আমার সাথে রাস্তায় ভাইয়ের সাথে দেখা, ভাই বলল চলেন আপনাকে আমার জায়গায় নিয়ে যাব, দেখাবো এবং ভারত সীমান্ত আপনাকে দেখাবো। কত সুন্দর রাস্তা দিয়ে হাঁটতেছি আর অনেক ঠান্ডা বাতাস। এই যে ভারত, ভারতের লোকজন হাঁটাহাঁটি করতেছে। যদিও আমার জুম ক্যামেরা নাই, যার কারণে আপনাদের দেখাতে পাচ্ছি না। ভারতের ভারতে যারা বসবাস করে তারা হাঁটাহাঁটি করতেছে তারের বেড়া।
বাংলাদেশ এটা, ভারত এটা,
আমরা ভারত বাংলাদেশের মাঝখানে।
মাঝখানে সিমের মধ্যে খাড়া হয়েছে।
আচ্ছা, আমরা কত দূর পর্যন্ত যেতে পারবো?
সামনে মনে করি আমরা এই যে এই তার কাটা পর্যন্ত যেতে পারবো।
বাংলাদেশ থেকে ভারতে সীমানায় আমরা পা রাখলাম। এখন আপনার আমরা কিছু ঘুরে বেড়ে দেখবো আপনাদের নিয়ে ভারতের তার কাটা বেড়া পর্যন্ত। আমরা বিএসএফ এর মাজারে রওনা দিতেছি, আমরা আগে মাজারে যেতেছি, যাওয়ার পরে আমরা এই আস্তে আস্তে আপনাদের বেড়া পর্যন্ত আমরা ঘুরে নিয়ে বেরিয়ে দেখাবো। এটা ভারত।
আচ্ছা, মাজারের গেট দেখতে পাচ্ছি আমরা, ওই যে সাদা, ওইটাই তো মাজারের গেট।
হ্যাঁ, ওটাই আপনার মেন গেট। ওই গেট দিয়ে যা হযরত শাহ কামাল বাবাজির রওজায় ভারতের লোক মানত করে, নিয়ত যেটা করার দরকার সেটা ওরা বাবাজির দরবারে করে যায়।
বন্ধুরা, আমার জীবনে প্রথম আমি ভারতের তারের বেড়ার খুবই কাছাকাছি চলে এসেছি। এর আগে কখনোই আমি আসিনি। আসলে এই আশাটা পূরণ করে দিয়েছে ভাই, কারণ ভাই না থাকলে আমি সাহস পেতাম না। আসলে যারা ভারত থেকে আমার ভিডিও দেখেন তারাও, তাদেরকেও বলতেছি যে আমি ভারতে একবার গেছি, তারপরে ভারতের প্রতি আমার ভালোবাসাটা অন্যরকম, যার কারণে, যার মায়ায় আমি এই ভারত সীমান্তে চলে এসেছি। বন্ধুরা, ওই যে দেখতে পাচ্ছেন ভারতের বাস, বাস দেখতে পাচ্ছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন কত কাছে চলে এসেছি ভারতের। এই যে ভারতের তারের বেড়া, আমি অনেক শুনছি যে ভারতের সীমান্তে তারের বেড়া রয়েছে, কখনোই আমি কাছ থেকে দেখার সুযোগ হয়নি, এইবার সুযোগ হয়েছে। বন্ধুরা, আমরা চলে যাচ্ছি। এখানে একটি বিএসএফ ভাই আমাদেরকে চলে যাওয়ার জন্য বলতেছে। যাই হোক, তাদেরকে সম্মান জানিয়েই আমরা চলে যাচ্ছি। বন্ধুরা, পেছনে ভারতের তারের বেড়া, তো আমরা অনেকটাই কাছে গেছিলাম। একটি ভারতের একটি বিএসএফ ভাই বলল যে ভাই এর সামনে আর আসা যাবে না, আপনারা সামনের দিকে যান, যার কারণে আমরা চলে আসলাম। আমার সাথে এই ভাই রয়েছে, ভাই আমাকে নিয়ে নিয়ে গেছিল সেখানে।
ওরা আপনার ওকে দরকার বাদলে যাবেন, আমরা এই জায়গা না, ওরা ওই জায়গা দিয়ে ই করে মানে গারো মারো আইলি কুইসে মিশে তুলে। আবার মুসলমান আছে না আঙ্গুর এই এই ওরা গুরু আহে এই এই মিলেই বলা যায়, মানে ওরাও তো মানে কাছে আহে, মানে সীমান্ত দিয়ে ওরা দেহে হ, মানে ওরাও জিজ্ঞাসা করলে কথা বার্তা কয়, আমরাও কই যাই মানে হয় আপনার যে এনজুল আপনারা ঢাকাতে নাইছে না, এনজুল ওই যে সীমানাটা পার হন তাহলে সরকারি লোক আছে মানে বিডিআর করে বলে, ওকে সামনে পড়লে তাহলে ভেজাল আছে। ওটা মানে বেলাকির মাল নামাইছে, ওটা আগের কথা, এর নামে না, এটা অনেক আগে নামছে আপনার
এখন নামে না।
না।
আঙ্গর ফালাই লাগে, আমরা ভর বছর থাকি আঙ্গর ফালাই লাগে। কইলে ওরা কইলে তোমরা কিবে তুঙ্গরতি কিবে, আমরা কই তুঙ্গরতি কিবে, এলে পোস্ট টুস করি। হ্যাঁ, গরু চড়া আর আসে ওরাও
আচ্ছা, অনেক সময় দেখা গেল যে গরু যারা রাখার জন্য আসে পানি পিপাসা লাগে, আপনার কাছে পানি আছে, পানি চায় না?
চায়।
কিভাবে চায়?
কইলে পানি আনি দাও তাঙ্গর এলা, ওরা ওই বাহে যায় না, ওরা ডরায়, আমরাই ডরাই নে, ওরা ডরায় খেলে পানি আনি দাও তো। ধান কাটার সময় পানি আনি দিছি, খেয়েছে। এ না করি কি করবো, স্বামী বন্দে বাসরা ঢাকা শহরে কাজ করি খায়, আমার তাহলে আসা নেই, এনে কেরা দেখবো? না করি কি করি, ওরা ঢাকা থাহে, কামাই টেহা পাইলে হয়, ভাগ্নির বাসাত যায়, টেহা দিলে দেয়, না দিলে না দেয়, এইভাবে চলে নিস। তাহলে যা আবাদি কম অল্প আল্লাহ ওই চলাই কষ্ট মষ্ট করে চলে, না চলে হলে কি করবো? ওটা কামাই করে আর কামাই ঢাকার থাকে টেহা টুহা আনে, ওলে দিয়ে এলা কম বেশ করে চলি।
এখন জীবন কেমন যাচ্ছে আপনার?
এখন যে গাই দোয়াই দুধ বেশি চলি, ওই কষ্ট মষ্ট করে চলা নাকি, দুই কেজি দুধ হয় বেশি,
এই দুই কেজির দুধের আপনার সংসার চলবে?
ওবাই চলা নাগে, না চললে করে পাম, কষ্ট হয়।
এত কষ্ট করেন আপনারা।
হ্যাঁ,
এখানে আসলেন কেন?
গরু নিয়ে ওই অতি চলে না, ওই অতি
গরু কই আপনার? কোনটা আপনার গরু? ওই গরু যদি ভারতে চলে যায়?
যাবে না।
এটা এটা তো ছিল নদী, নদী থাকার কারণে আপনার সীমান্তর খুঁটা একটা এই জায়গায়, আরেকটা হচ্ছে আপনার ওই যে অনেক দূরে আর কি, প্রায় এক কিলো দূরে দক্ষিণ সাইড।
হাতটা দেখান।
তে মাঝে নদী ছিল, নদী থাকাকালীনে কোনো প্লেয়ার মানে খুঁড়া বসাইতে পারে নাই। না বসানোর সূত্রে ওই পাশের যে আপনার সাইড ছিল নালার মানে গর্ত গভীরের সাইডটা ছিল, একটা অফ সাইড পিলারের কাছে, ওই যে সাদা পিলার ওইটা একটা, আরেকটা হচ্ছে আপনার এই ভুট্টা ক্ষেতের মাঝে,
কেন?
মানে যেহেতু নদী ছিল আর কি, এটা মাঝে কোনো পিলার হয়নি। এখন ওই পিলার যদি বসায়, এখন দুই খুঁড়ায় আপনার যদি সুতো ধরে মানে মাঝামাঝি করে, তাহলে হয়তো এই রাস্তার কিছু নিচে পড়বে। এই পিলারটা আমগর দেশে এই কারণেই গেছে, এটা নদী ছিল, নদী ছিল আপনার তখন তো কোনো ওই যে আপনার সীমান্ত সোজা করার প্রসেস ছিল না নদীর কারণে, তাই আপনার অফ সাইড প্লেয়ার হিসেবে আর কি এই কুল ছিল যে জায়গায় পশ্চিম সাইডে, ওই জায়গার মধ্যে একটা প্লেয়ার গেছে, আর পূর্ব সাইডে যে টিলের সাইড ওই সাইডে একটা প্লেয়ার গেছে। আর এখনও নির্ধারিত হয়নি যে পরবর্তীতে কোনটা আপনার নির্ধারিত একটা সীমান্ত হবো, এই জিনিসটা হয়নি। আপনার কাছে বললাম ভারতের ওরা যদি দাবি করে আজকে দাবি করে তাহলে আজকে ছাড়ি দেওয়ার বাধ্য, কিন্তু ওরা তো দাবি করে না। আপনার আট বছর আগে একবার দাবি করছিল আমগর বিজিবি এক লোক, ওই যে বাহাজুদ্দিন নাম ছিল, সে আসছিল। আসার পরে মামলা মোকদ্দমা হয়েছিল, হওয়ার পরে আপনার খোঁটা গাছিল এই যে নালাটা যাচ্ছে, এই নালার মাঝে ধান ক্ষেত এড়িয়েছি আপনার এই এই বাংলাদেশের ঘরগুলার কিছু পড়ুয়াশি।
বন্ধুরা, আমি এখন দুই দেশের মাঝখান দিয়ে হাঁটতেছি। এই যে পাহাড়, এটি ভারত, এবং এই যে সমতল, এটি হচ্ছে বাংলাদেশ। আমার সাথে বাংলাদেশের একটি ভাই আছে। সামনে ভারত বাংলাদেশের একটি পিলার রয়েছে, সেই পিলার দেখার জন্য যাচ্ছি। আর এই যে গরু খাচ্ছে, এগুলা বাংলাদেশে খাচ্ছে, কারণ পাহাড়ের উপরে গরু উঠতেও পারে না আর যেতেও পারে না। আরেকটি জিনিস আমার কাছে এই বর্ডারে এসে অবাক লাগছে, সেটি হচ্ছে যে যতটুকু পাহাড় সবটুকু ভারতে, এক ফিট পাহাড়ও আমাদের বাংলাদেশে কিন্তু করেনি।
কিন্তু নিন্তি যাওয়া যায় না,
যাওয়া যায় না?
না যাওয়া করে যায়
কখনো যাইতে মন চায় আপনার ভারতে?
না। ভারতে মন চাবো কে, ওটা বাংলাদেশ থেকে ওর দেশ আলাদা, সীমা করে নিছে।
কখনো ওরা আমাদের এই দেশের মানুষকে অত্যাচার করতো কোনো এক সময়?
অত্যাচার তোরা করে না আঙ্গের হাতে।
কোনো সময় করছে?
না
আমাদের এই এলাকায় কোনো এই এই বর্ডারে কোনো ঝামেলা হয়েছে কোনো সময়?
না, নোকতে কোনো ঝামেলা নেই।
আপনারা কি ভালো আছেন?
হ্যাঁ আছে ভালোই।
এই যে গরু যদি ভারতে চলে যায় কি করবেন?
ভারতে যাবারই দিব না, নামাতেই থাকবো,
যদি কোনো কারণে দৌড়ে চলে যায়?
যাবো না।
তোরা এই যে সাদা পিলারটা, এটি ভারত বাংলাদেশের পিলার। এখানে ইন্ডিয়া লেখা দেখতে পাচ্ছি, আর এপাশে বাংলাদেশ। আসলে এরকম ছোট পিলার আমি এই প্রথম দেখলাম। আমি যতগুলো বর্ডারে ঘুরছি দেখতে পাচ্ছি যে গোল পিলার থাকে, এটি টির মতো করা। তা যাই হোক, এটি হচ্ছে ভারত বাংলাদেশের সীমানা। এখন আমরা বর্তমানে ভারতে আছি এবং আমাদের ধান ক্ষেত বাংলাদেশ। বন্ধুরা, একটি জিনিস আমার কাছে অবাক লাগতেছে, সেটি হচ্ছে যে ভারতের একটি পিলার এইখানে। এইখানে যদি পিলার হয় তাহলে আমরা ধরে নিলাম এটা ভারত এবং এটি বাংলাদেশ। কিন্তু আমরা যদি ঠিক একশো থেকে দুইশো গজ সামনে যাই, ঠিক ওইখানে পাহাড়ের নিচে আর একটা পিলার। ওই পিলারে কিন্তু ভারত বাংলাদেশ কোনো নাম লেখা নাই, তবুও এলাকাবাসী বলছে যে ওটিও ভারতের পিলার। যদি ওটিও ভারতের পিলার হয় তাহলে আমরা ধরে নিচ্ছি এইটুক বাংলাদেশ।
এটুক বাংলাদেশ হবে, ওই পিলারের ওই পাশ থেকে ভারত হবে। কিন্তু এখানেও দেখতে পাচ্ছি এই দিকে একটি পিলার। আসলে এই জিনিসটা এই বর্ডারে এসে আমার একটু অবাক লাগতেছে এবং স্থানীয় এক ভাইয়ের সাথে কথা বলে যেটি জানলাম যে একটা সময় এইদিকে নদী ছিল, যার কারণে সঠিক পিলার তারা গাড়তে পারেনি। বন্ধুরা, আমার সামনে ওই যে আমি দেখতে পাচ্ছি যে ভারতের গাড়ি চলাচল করতেছে, এটা আসলে ভারতের মেঘালয়ে পড়ছে আর এটা বাংলাদেশের jamalpur এর দেওয়ানগঞ্জ উপজেলায় পড়ছে। আসলে এই বর্ডারটা অনেক আগেই আমার দেখার খুব ইচ্ছা ছিল, কারণ আমি অনেক বর্ডারে গেছি, এই বর্ডারটা আমার কখনো আসা হয়নি। আর এই বর্ডারটা হচ্ছে সম্পূর্ণ পাহাড়, ছোট ছোট পাহাড়, যদিও এই পাহাড়গুলো অত বড় না। এই যে ধান ক্ষেত দেখতে পাচ্ছি, এই ধান ক্ষেত পর্যন্ত আমাদের বাংলাদেশের, এরপর থেকেই হচ্ছে ভারত। বন্ধুরা, যে মাজার দেখার জন্য আমরা আসছি ভারত সীমান্তে, আমার কাছে একটি জিনিস খটকা লাগতেছে, সেটা হচ্ছে যে মাজারটি ভারতে আর মানুষজন নিয়ত করে বাংলাদেশ থেকে। অনেকেই হাজার হাজার না লাখ লাখ টাকা এই মাজারে নিয়ত করে থাকে এবং নিয়ত করে এখানে দিয়ে থাকে। আসলে এই টাকা কিন্তু মাজার পর্যন্ত পৌঁছায় না, পৌঁছাবেই বা কি করে, কারণ মাজার তো ভারতে, ভারতে তো যাওয়া সম্ভব না। আসলে এই টাকাগুলো কোথায় যাচ্ছে এবং এখানে যারা মানত করতেছে, যারা আসলে যারা মাজার জিয়ারত করতেছে, তারা মাজারটা কোন দিকে কোন স্থানে, এটাও কিন্তু এখান থেকে বোঝার উপায় নেই। আসলে এভাবেই মানুষ বিশ্বাসের উপরেই সবই করতেছে। বন্ধুরা, এই পাহাড়টি দেখতে পাচ্ছেন, এই পাহাড়ের উপরেই সেই মাজার, আর এই মাজারেই কিন্তু বাংলাদেশের হাজার হাজার মানুষ নিয়ত করে থাকে। আসলে মাজারের কাছে যেতে পারে না, গায়াবিভাবে তারা মানত করে এবং সেই মানত নাকি তাদের পূরণও হয়।
মানে ওটার জন্য আর কি যে কোনো মানামানি করে পূর্ণ হয় যেটি, মানে এই আস্থাটা আছে না, আমরা ধাক্কাতে যান লাগছে মানুষ, আপনার শরীরে আমার লাগছে, এর শরীরে এর লাগছে।
কেন?
এটা পহেলা বৈশাখ উপলক্ষে এটা আপনার এমনি আসে
এই সীমানা দেখার জন্য।
সীমানা দেখাতেন, ওই যে মা কামালের মাজার আছে, মানে এমনি উঠছে এটার জন্যেই।
মাজারটা তো ওই যে তাল গাছ যে দেখা যায় না, তাল গাছের নিচে একটা ঘর আছে, ওইটাই মাজার, ইন্ডিয়ার মাজার। মাজারটা ভারতে অনুদান খায়, বাংলাদেশের মানে স্থানীয় একটা মালিকানা হিসেবে আর কি জায়গা আছে, ওই মালিকে খায়, কমিটির মাধ্যমে খায় আর কি। ওই পাশে তো জানা না যাওয়ার সূত্রে বাংলাদেশের যে মাঠটা আছে, এই মাঠে চিনি চালাত করে যত টাকা অনুদান মানে এটা ওই দায়িত্ব যে মালিক জমিনালা, সেই জমিনালা খায়। শামসু মাস্টার।
কেন খায়?
এইটা তো আমরা বলতে পারি না কেন খাই, বুঝছেন?
মাজার তো ভারতে,
ভারতে জি, এটা যে কেন খায় এই জিনিসটা কেউ ধরে না তো।
কেমন লোক হয় এখানে?
অনেক লোক হয়, গত বৈশাখে তো আপনার প্রায় এক লক্ষর উপরে গেছে টাকা উঠছে। আর মাজারে যে টাকা উঠছে এটা তো মানে অর্থ কাউকে হিসাব দেন। আমরা এলাকা থাকি, আমগর কোনো মূল্য আর নাই তো এই জায়গায়।
এই যে টিলাটা দেখতে পাচ্ছি, এই টিলার উপরেই সেই মাজার। আর এই মাজারকে ঘিরে যে অনুষ্ঠান হয়ে থাকে সেই অনুষ্ঠান এই মাঠে হয়ে থাকে। এখানে কিন্তু শত শত মানুষ না, লাখ লাখ মানুষ এইখানে আসে এই মাজারের উসিলায়। আমরা এখানে যারাই আসি না কেন, এই মাজার নিয়ে যতই নিয়ত করি না কেন, আসলে এই মাজার ছুঁয়ে দেখা এবং কাছ থেকে দেখার ভাগ্য কিন্তু কারো হয় না। তারপরেও এই মাজারকে নিয়ত করে লাখ লাখ টাকা ব্যয় করতেছে মানুষজন এখানে এসে। আসলে এই টাকাগুলা কার পকেটে যাচ্ছে, কিভাবে যাচ্ছে, কেউ কিন্তু খোঁজ খবরই নিচ্ছে না।
মাজার সম্পর্কে কালে আপনার পহেলা বৈশাখ গেছে, যাওয়ার পরে আমরা খাজনা মাজনা তুলি মেলায় দুই কম আশি হাজার টাকা আমরা খাজনাই পাচ্ছি। এখন যেদের দায়িত্ব ওরা এই টাকা নিয়ে ভুট্টা বাড়ি পালায়া গেছে গা। মাজার আপনার এটা মনের আবেগ, আপনি এই জায়গায় আছেন, এই জায়গায় থেকে ভারতে মাজার, আসল মাজার, এই জায়গায় যাচ্ছেন, এই জায়গায় থেকে আপনি মন খোলসা করে যা চেতেছেন তাই পেতেছেন।
আচ্ছা, এই নিয়ত করলে কি নিয়ত আল্লাহর রহমতে হয়?
হ্যাঁ, নিয়ত মালিকে পূর্ণ করে। মালিকে যদি না জানি পূর্ণ করতো তাহলে তো লক্ষ লক্ষ মুরিদ জাকের ভাই এই জায়গায় আইতো না।
ওইখানে এখন কি হচ্ছে? ওইখানে কেন?
এই জায়গায় এখন আন্দাবাড়ি হইতেছে। আন্দাবাড়ি ছিন্নি সাল্লাত বাবাজির মান্যত আছিল।
বন্ধুরা, এই সেই মাজারের মাঠ, এখানেই লাখ লাখ মানুষ আসে, নিয়ত করে। আর পাহাড়ের চূড়ায় রয়েছে সেই মাজার। মাজার ধরতেও পারে না, মাজারের কাছে যেতেও পারে না, তবুও মানুষ আবেগের বশে এখান থেকেই লাখ লাখ টাকা গরু ছাগল নিয়ত করে এখানে রান্না করে মানুষকে খাওয়িয়ে থাকে। আসলে এতে মানুষের কতটা উপকার হচ্ছে আর কতটা মনের আশা পূরণ হচ্ছে সেটা আমরা বলতে পারবো না।
এই যে চিনি পাক করতেছে।
মানত ছিল?
হ্যাঁ,
কি মানত ছিল?
এই যে একটা মুরগি মানব ছিল,
আচ্ছা, কি মানত করছিলেন? কি করলে আপনি এই এত সুন্দর করে সবাইকে খাওয়াবেন? কি আশা পূরণ হলে?
এ বাচ্চার অসুখ বিসুখ হওয়ার জন্য।
তাহলে মাজারের উসিলে আপনার বাচ্চার অসুখ সারছিল, এর জন্য সবাইকে গরিব দুঃখীকে খাওয়াবেন, এই তো?
হ্যাঁ হ্যাঁ।
এখানে কেন গোস্ত পাক করতেছেন?
ও যে আমার নাতিনের একটা বেড়া হয়েছে, বেড়াম ছাড়ে না, এখানে মানছিলাম।
মানে নাতিনের একটা ছেলে হইছে, মানত করছিলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন শুনছিলি তো, না শুনলাম ভালো হইল কি রে।
আচ্ছা, ভালো হওয়ার কারণে আপনি এখানে যে গরিব দুঃখীদের খাওয়াবেন না
হ্যাঁ হ্যাঁ।
নিজের লেই নি করে।
কেন?
মানুষ তো অন্য অন্য জায়গায় যায়, আপনারা কেন এখানে আসছেন?
এরাই সবাই তো কইলই।
এই মাজারে আসছেন, কোন নিয়ত ছিল?
হ হ হ ওই বাচ্চারই
কি নিয়ত ছিল? কি হয়েছিল বাচ্চা?
অসুখ বিসুখ ছাড়ে না ওইখানে মানত করা।
পরে নিয়ত করার পর সারছিল?
হ্যাঁ সারছে।
মাজারে যাইতে পারছিলেন?
না, মাজা তো এটাই না আর কোটাই জানি না তো, এটারই এই আইছি
কোনটা মাজার? কই মাজার? আমি তো দেখতে পাচ্ছি না। চাইলেন কোথায়?
আমরা। কাইলাম কেবল এখন বুঝি শুনি কুতি যাই শুনি।
কথায় আছে, বিশ্বাসে মিলাই বস্তু তর্কে বহুদূর। এখানে কত মানুষ কত টাকা পয়সা খরচ করতেছে, তাদের তাদের মনের আশা পূরণ হইছে এই মাজারের ওসিলায়। আসলে এই মাজারটি কিন্তু এখানে না, মাজারটি হচ্ছে পাহাড়ের উপরে ভারতে। যেতে পারতেছে না, ধরতে পারতেছে না, সেই মাজারে যে মনের আশার কথা বলতে পারতেছে না, তারপরেও বিশ্বাস নিয়ে তারা নিয়ত করে থাকে।
আঙ্গুর সাথে আর কি হবো, আমরা কৃষি মানুষ, কৃষি কাজ করি। হয়তো এই সময়তে গরু বাছুর টাছুর নিয়ে যায় বর্ডার এলাকার লোক, আবার টাবার করে একটু তো গেম জ্যাম টেম তো বাজে।
আচ্ছা, কখনো ধরেন ভুলে, আপনাদের দোষ দোষে না, ভুলে কখনো গরু গেল, গরু আনা নিয়ে কখনো ঝামেলা হইছে?
এটা তো হয়েছে আগে, অনেক দিন আগে এরকম ঝামেলা তো হয়েছে।
কি হয়েছিল?
ওই তো গরু টরু বাংলাদেশের গরিব লোক গরু টরু চড়াবার নিয়ে যায়, হয়তো ওরা সময়তে ধরে ইলে আরে হ্যাঁ ফেরত দিয়ে দেয়।
পরে কি গরু ফেরত দেয় নাকি?
আঙ্গুর এলাকার তো আঙ্গুর এই বর্ডারের তো এরকম কোনো ঘটনা ঘটা নেই কে, আর অন্য অন্য বর্ডারও শুনি যে এরকম ঘটনা ঘটে। মাজার ওই পাশে ভারত ওই লোক হয়তো কালকে তো প্রায় এক দেড় লাখ লোক এসে হয়। এছাড়া আমার আর এই যা দেন গা ফসল খানিক নষ্ট করে ফেলেছে।
এটা আপনার ক্ষতি হয়েছে?
হ্যাঁ ক্ষতি হয়েছে তো। আমি এলাকার লোক জানাইছি যে এরম এরা এরম করি মা ই করি ফসলের ক্ষয়ক্ষতি করে।
বন্ধুরা, এত সুন্দর একটি জায়গায় আমি দাঁড়াই রইছি এখন। দেখতে পাচ্ছেন কত গাছ, আর গাছের নিচে অনেক ঠান্ডা। এবং আমি একটি জিনিস দেখে অবাক হলাম যে এখানে হাজার হাজার প্লেট পড়ে রয়েছে। আমি যেদিকেই ঘুরতেছি দেখতে পাচ্ছি সাদা প্লাস্টিকের প্লেট দেখতে পাচ্ছি আমরা। আর এই প্লেটগুলা গতকালকে মাজারে অনুষ্ঠান হয়েছে, সিন্নি হয়েছে, এবং সিন্নির কারণে এখানে হাজার হাজার মানুষ এসে খাওয়া দাওয়া করছে। আর খাওয়া দাওয়া করে এভাবেই তারা এই সুন্দর জায়গাটা নোংরা করে রাখছে। আসলে আমি ব্যক্তিগতভাবে বলবো যে মাজারে যারাই আসুক তারা এই জায়গাগুলো যদি সুন্দর করে রাখে এবং এভাবে ময়লা না করে, তাহলে এই জায়গাটা আরও অনেক সুন্দর লাগবে।
পাঁচ হাজার টাকা একটা মানত দিছেন, তাহলে হয়তো মাজারের অনুদান বা কিছু হবো, কিন্তু কাজ বা কাজ করব বা কোনো হয়তো একটা আপনার ঘর উড়াইলো বা যে কোনো একটা কাজ নির্মাণ করলো, শক্ত করলো, তা তো না। এই টাকাটা আপনার কি যে করে তারাই জানে আর আল্লাহ জানে। এই জিনিসগুলো আমরা গ্রামের অঞ্চলে আমরা কিছু জিজ্ঞাসাও করি না, বা জিজ্ঞাসা করলে তারা তো বলেও না যে আমরা এই করি সেই করি।